দলে যোগ দিন। আন্তর্জাতিক মে দিবস দিচ্ছে ডাক। আন্তর্জাতিক মে দিবস থেকে আওয়াজ তুলুন, রেগার কাজ দুইশো দিন করতে হবে।
এটা আন্তর্জাতিক মহান মে দিবস উপলক্ষে আমাদের এই র্যালি। আজকে আমরা এই র্যালিটা করছি ধর্মনগরে, বিশেষ করে দু হাজার আঠারো সালে আমাদের এই মে দিবস করতে গিয়ে আমরা আক্রান্ত হয়েছিলাম। পরপর গোটা বছর আমরা করতে পারিনি। এবার আমরা আবার বেশ কিছু সংগঠন, গণসংগঠন মিলে আমরা আজকের দিনে বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে আন্তর্জাতিক এই মহান মে দিবস, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম এবং আট ঘন্টা আমোদ প্রমোদ, এই যে বিশেষ শ্রমিকদের জন্য ব্যবস্থা, তাকে সামনে রেখে আমরা আজকে সারা ধর্মনগরে মিছিল করেছি। বিভিন্ন এলাকা থেকে মায়েরা, বোনেরা, ভাইয়েরা অংশগ্রহণ করেছে।